মাত্র এই দেখেন বড় বড় তোড়া, মাত্র 50।
এই যে দেখছেন কতগুলো ফুল আছে, বিভিন্ন কালারের ফুল আছে। এই তোরা মাত্র 50 টাকা, তাও একবারে জকজকা করতেছে। এখানে পিঙ্ক কালার রয়েছে। এছাড়া লালগুলো কত?
লালগুলো আপনি হস্তা, লালগুলো মাত্র 5 টাকা পিস।
এত কম দাম? তো বেশি নিলে আরো কম দাম নাকি?
হ্যাঁ এত, হ্যাঁ বেশি নিলে আরো কম দাম।
বন্ধুরা, আপনারা যারা সরাসরি গোলাপ কিনে এবং অন্যান্য ফুল কিনে সরাসরি আপনারা ব্যবসা করতে চান, যারা ফুলকে ভালোবাসেন এবং ফুলের বিজনেস করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটিতে আপনারা সরাসরি আজকের যে পাইকারি দাম, সে দামটি জানতে পারবেন। কেননা গোলাপ বা অন্যান্য ফুল যেগুলো আছে, এগুলো কাঁচা ফুল, এগুলোর দাম প্রতিদিনের বাজার প্রতিদিন আপ ডাউন করে। তো আজকে চলুন আমরা এক ব্যবসায়ী ভাইয়ের কাছে চলে যাই, দেখতে পাচ্ছেন তার দোকান। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
তো আপনার এখানে তো বিভিন্ন ফুল দেখা যাচ্ছে, তো আজকে মূলত কোনটার কোন প্রাইস একটু বলবেন?
হ্যাঁ বলা যাবো।
যেমন
যেমন এই যে চায়না গোলাপি কালার, জি ওটা চায়না গোলাপ কালার, ওটা আপনার মাত্র আপনার 60 টাকা পিস, পাইকারি রেট।
এটা চায়না গোলাপ, হ্যাঁ, এটা পাইকারি রেট। ফুলগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো হলুদগুলা?
হ্যাঁ আর হলুদগুলা আপনার হলো 60 টাকা পিস, একই দাম, সেম একই দাম।
তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন ফুলগুলো খুবই সুন্দর। তো এখানে ইয়েলো কালার রয়েছে, একবারে জকজকা করতেছে। এখানে পিঙ্ক কালার রয়েছে। এছাড়া লালগুলো কত?
লালগুলো আপনি হস্তা, লালগুলো মাত্র 5 টাকা পিস।
এত কম দাম? তো বেশি নিলে আরো কম দাম নাকি?
হ্যাঁ এত, হ্যাঁ বেশি নিলে আরো কম দাম।
আর এটা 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 তো একটু বড় সাইজ দেখা যায়, এটা কি দাম বেশি নাকি কম?
হ্যাঁ এটা হলো, এটা শেড পিন, এটা অনেক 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 উন্নত মানে এটা গোলাপ।
এটার প্রাইস কত? পাইকারি দাম?
এটা মাত্র 15 টাকা পিস পাইকারি,
পাইকারি 15 টাকা পিস।
পাইকারি 15 টাকা।
ওর সাথে এগুলো প্যাকেট লাগানো থাকবে, হ্যাঁ?
জি
ও আচ্ছা, এগুলো খুব উন্নত মানের একটি গোলাপ। এগুলোর সাথে এই যে মিষ্টি কালার আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মিষ্টি কালার আছে, গাঢ় খয়েরি কালার আছে, অরেঞ্জ কালার আছে, সব ধরনের কালার আছে।
এখানে বিভিন্ন তোড়া রয়েছে। এ তোড়াগুলো কম কত? এখানে তো একবার কম দাম হওয়ার কথা, তাই না? তো এখানে তো মানুষ আসে, প্লাস যেহেতু একবার এখানে উৎপাদন হয়, তো একবারে বেটার গোলাপ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে এটা কম দাম বলতে কত এগুলা?
আমরা কম দামি বেশি। এগুলো এই যে মাত্র এই দেখেন বড় বড় তোড়া, মাত্র 50।
এই যে দেখছেন কতগুলো ফুল আছে, বিভিন্ন কালারের ফুল আছে। এই তোরা মাত্র 50 টাকা, তাও বাটে এক পিস, আর বেশি নিলে আরো কম রাখা যাবে।
হ্যাঁ
এখানে রয়েছে ঘাস ফুল, এখানে রয়েছে আপনার গোলাপের তোড়া। তো এক একটা তোড়ায় কতগুলো পিস আছে?
একটা তোড়া আপনার 50 পিস করে আছে,
তো আপনারা যারা নিতে চান তারা এখান থেকে নিতে পারবেন একবারে পাইকারি দামে। একবারে সতেজ যে ফুলগুলো আছে সে এগুলো পাবেন। এখানে শুধু গোলাপে পাওয়া যায় না, এখানে কাঁচা ফুল বলতে অনেকগুলো ফুল পাওয়া যায়। আপনি গাঁদা বলেন, আর অনেক বলেন, কি কি ফুল পাওয়া যায় ফুলের ভিতর?
অনেক আইটেম, সব ধরনের।
যেমন
যেমন আপনার চন্দ্রমল্লিকা আছে, মামফুল আছে, গোলাপ চায়না আছে, লাল গোলাপ আছে, গাঢ় লাল আছে, হ্যাঁ অরেঞ্জ কালার আছে।
তারপরে আপনার ইয়া যে টিউলিপ, এগুলো পাওয়া যায়।
হ্যাঁ টিউলি এনে পাওয়া যায়, এটা হলো অর্ডার করান লাগে।
ও আচ্ছা, ও যদি আপনাদের কারো ফুল লাগে, যারা আপনারা ফুল নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই বাট স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনারা। বাট যোগাযোগ করলে সতেজ যে ফুল আছে এই ফুল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।